মামুনি, তোমার হাতে এটা কি?
কে পাখি
কোথা থেকে আনছো?
রান্নাঘরের চালা থেকে আনছি।
রান্না করে চালে থেকে আনছো? কিভাবে আনছো গিয়ে তুমি?
আমার ভাই আঙ্গাইছি বলে গিয়ে আমি উপরে দিয়ে আনছি।
এই একটা কিউট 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 একটা পাখি। এই যে দেখি বাবা, দেখি আমাকে একটু দেখাও দেখি।
দে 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 সুন্দর অনেকটা।
পাখিটা খুব সুন্দর। আমার কাছে তো সাদিয়া মামুনি একটা পাখি নিয়ে আসছে। এই যে পাখিটা খুব ক্ষুধার্ত, কেমন করতেছে, কখন থেকে যেন পাখিটা বাসা থেকে পড়ে গেছে।
আমার দাও আমি আমরা দিয়ে এই ফাঁকিটা দিয়ে দিয়ে পরে না
এই যে কান্না করতেছে পাখিটা। পাখিটার জন্য আমার খুব মায়া হচ্ছে। আপনাদের কেমন হচ্ছে একটু বলবেন কমেন্ট করে।
আমার সুন্দর লাগছে। আমি টয়লেট ঘুমাইবো।
তামিম, কি ঘুম পাড়াইতেছ?
এটা না পাইলই তো
কি ঘুম পাড়াইতেছ? কি করতেছে বাবা?
কই কই বাসা দিতাম
বাসায় দিয়েইটা বাসায় দিয়ে আসো।
না দিয়ে
পাখির পাখির আম্মু কান্না করতেছে না?
না বাইরে কান্না করতেছে।
তো তোমাকে নিয়ে গেলে কেউ তুমি কান্না করবা না?
দেখ কেমন লাগবো তো।
বাবা এটা রাইখা আসো। কি করবা তুমি এটা?
পানি খা।
তুমি এটাকে নিয়ে কি করবা?
ফার্ম।
পালবা তুমি?
হুম
এটা কি তুমি পালতে পারবা? এই দেখো এটা কান্না করতেছে, অনেক কান্না করতেছে।
মা লাগিয়া বাইরে দে তুই রে বাসার মধ্যে।
হ্যাঁ, তুমি তোমার আম্মুর জন্য কান্না করো না? তুমি তোমার আম্মুর জন্য কান্না করো না? ও আচ্ছা, তোমার পাখিও তাহলে কান্না করে না। এটা কি কেমন করতেছে তুমি দেখছো?
খাবার খাবারটা
থেকে উঠেই তারা কোথার থেকে পাখি নিয়ে আসছে জানেন? আমার রান্নাঘরের চালে পাখিটা পড়ে রয়েছে, কখন যে পড়ে রয়েছে তা দেখি নেই। আর এই যে ঘুম থেকে উঠে আগে উনি পাখিটা হাতে নিছে। পাখিটা খাবার খাইতেছে না, তাও ওরা কি করতেছে। এই যে বিছানা পাচ্ছে, সে ঘুম পাড়াবে। তামিম বিছানা পাচ্ছে, সে বিছানায় তাকে নিয়ে ঘুমাবে, পাখি নিয়ে ঘুমিয়ে যাবে।
খাম খাম এটা এটা ঘুমাইবো ঘুমাইলো।
পাখিকে ঘুম পাড়াইছে
আমি ঘুমাইবো।
তামিম। এই যে পাখি নিয়ে ঘুমিয়ে গেছে। পাখিকে নিয়ে অনেক যত্নশীলভাবে ঘুমাচ্ছে সে। পাখির মুগ্ধতায় পড়ে গেছে, মায়ায় পড়ে গেছে তামিম। তুমি কি মায়ায় পড়ছো পাখির?
হ্যাঁ কি করে লাউ উড়াল দিতেছে।
তামিম, তামিম, তুমি কি পাখির মায়ায় পড়ছো?
সাইডো না সাইডো না আমরা
তোমার হাতে ঘুমাবে? তুমি এটাকে নিয়ে ঘুমিয়ে থাকবে?
হুম।
আজকে কোথাও যাবা না? আজকে ঘুড়িও উড়াবা না? হ্যাঁ, আজকে তার সাথী পেয়ে গেছে, তার একটা পোষা পাখি পেয়েছে। পাখি নিয়ে সে শুয়ে রয়েছে।
পাখিটা একটা পাপা দাও, পাখিটাকে একটা পাপা দাও, পাপা দাও।
হুম
পাখিটাকে সে অনেক ভালোবাসতেছে। পাখিটা কি তামিমকে পোষ মানবে?
হুম হুম
পোষ মানবে? আমি তো দেখছি পোষ মানবে না তোমাকে, তোমাকে পোষ মানবে না পাখিটা।
হুম না, আমি এটা মারতাম না,
আমাকে মা।
পাখি সব সময় মুক্ত আকাশে উড়তে চায়, পাখি কখনো বন্দি খাঁচায় থাকতে চায় না, তুমি জানো?
এটা বন্ধ করে রাখবো।
এটাকে তুমি বন্দি করে রাখবে কেন?
হুম এই এই শালা।
এমনি।